আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু, শুরু করছি আল্লাহর নামে। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার জন্য আজকের এই ভিডিও। আজকের আলোচনার বিষয় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শেখানো ঋণ মুক্তির দোয়া। একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে কিছু সাহায্য চাইলেন। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়েছেন, আমি কি তোমাকে সেটা শিখিয়ে দিব? সেটা পড়লে আল্লাহ তাআলা ঋণ মুক্তির দায়িত্ব নেবেন। তোমার ঋণ যদি পর্বত প্রমাণ হয় তাহলেও। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তিকে কথাগুলো শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আকদিনি বিহাতলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরবর্তীতে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমার কারো মুখাপেক্ষী করো না, এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। আর্থিক দুরবস্থায় পড়লে মানুষ ঋণ নিতে বাধ্য হয়, ঋণের টাকা প্রয়োজন পূরণের চেষ্টা করে। তবে স্বার্থের বাইরে ঋণ নেওয়া দেওয়া দুটি ইসলামে নিষেধ করেছেন। ঋণ কারণ তাতে সময় মতো ঋণ পরিশোধের সম্ভাবনা কমে যায়। এর ফলে ঋণদাতাকে যেমন হতাশাগ্রস্ত হতে হয়, ঋণ গ্রহীতার আত্মমর্যাদাও ক্ষতির শিকার হয়। ঋণ মুক্তির দোয়া ও Hadith. মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানা চাচ্ছি। এক প্রশ্নকারী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনি ঋণ থেকে বেশি পানা চান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। হাদিসে ঋণ থেকে মুক্তি আরো কয়েকটি দোয়া রয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজwi ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবলি ওয়া আউযু বিকা মিন ওয়া। নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমনপীড়ন থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাকরামি। হে আল্লাহ, আমি আপনার কাছে অলসতা, আর্থিক পার্থক্য, গুনাহ ও ঋণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। বুখারী হাদিস 6007। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এর বরাতে একটি Hadith জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজমি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া তাওয়াল্লিনি ওয়া কালাবাতিল রিজাল। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা, দুঃখ থেকে ও অপারগতা ও অলসতা থেকে, ক্ষিপ্রতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। Hadith বুখারী Hadith 2893। একজন বিশ্বাসী লোকের কাছে ঋণের বোঝার চেয়ে ভারী কিছু নেই, কারণ ঋণ বান্দার হক। ক্ষমা না পেলে ঋণ থেকে মুক্তির কোনো উপায় নেই। তাই কেউ ঋণ মাফ করে দিলে ওই ব্যক্তির জন্য আখিরাতে অনেক বড় পুরস্কার ঘোষণা এসেছে Hadith এ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু আল মাখজুমি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইন যুদ্ধের সময় তার কাছ থেকে 30 থেকে 40 হাজার দিরহাম ঋণ নিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে তার পাওয়া পরিশোধ করেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দোয়া করে বললেন, আল্লাহ তাআলা তোমাকে তোমার পরিবারের ধন সম্পদ বরকত দান করুন। নিশ্চয় ঋণের প্রতিদান হলে তা পরিশোধ করা প্রশংসা করা। ইবনে মাজাহ, মুসনাদে আহমদ।